Khabarer Ghanta যে এরকম একটা কঠিন কাজ করছে, কি করে করছে আমি জানি না, কারণ নিউজ চ্যানেল গুলোতেও আজকাল দেখি প্রচন্ড চেঁচামেচি, প্রচন্ড পরস্পরকে তিরস্কার, আঘাত দিয়ে কথাবার্তা চলছে, পলিটিক্যাল ব্যাপারটা তো আছেই। এছাড়া এন্টারটেনমেন্ট বলতেই বিকৃত অঙ্গভঙ্গি করে বিশিষ্ট শিল্পীরা তাদের আহা আহা বাহ বাহ করছে, মানে এটা যেটা কি ধরনের আহ আচরণ, মানে এত অকারণে হাসা, অকারণে হাততালি দেয়া, ওনারা কি বুঝছেন না ওনারা তো একটা জায়গায় পৌঁছে গেছে? ওই রকম নামি দামি শিল্পীরা যারা কঠোর সাধনা করে ওখানে পৌঁছেছেন, তারা কি করে এই ফাঁদের মধ্যে পড়েছেন সেটা আমি কিছুতেই বুঝতে পারি না। হ্যাঁ, ছোট ছোট বাচ্চারা বিকৃত অঙ্গভঙ্গি করছে আর তারা হা হা বা বা তুই you are the best বলছে। সেইখানে আপনারা যে এরকম একটা সুন্দর মহান উদ্দেশ্য নিয়ে একটা চ্যানেলের মধ্যে করছেন, আশা করি এই এটার ফল পাওয়া যাবে, আশা করি এর ফল পাওয়া যাবে।